Hey guys, welcome back to another Minecraft episode, episode 3 of season 1. তো আজকের ভিডিওটাতে হচ্ছে যে অনেক বেশি ইনসেন কম হবে, কারণ আজকের ভিডিওর কাজগুলো না আমি অফলাইনে করে রাখছি। তোমরা আমার চারপাশে দেখতেই পারতেছো যে আমি কি করছি। ভিলেজারের সাউন্ড আসতেছে, রাইট? আমি কি করছি গাইস দেখছো? এখানে আমি অফলাইনে এই সিঁড়িটা বানাইছি, তারপরে হচ্ছে যে আমি এখানে ভিলেজারদেরকে আনছি, ভিলেজ থেকে সবকিছু উঠাই নিয়ে চলে আসছে, ভিলেজাররা অটোমেটিকলি এখানে চলে আসছে। তারপরে এখানে আরো ইত্যাদি কত কিছু করছি। তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই আসলে জায়গাটা। এখানে আমি তোমাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো, তো তোমরা একটু থাকো আমার সাথে। ভাই তোমাদের ব্রো ভাই এত সহজে তো হারবে না। এই দেখো, এই যে সবগুলা ভিলেজার এখানে। তারপরে হচ্ছে যে মানে সব এই কাহিনী, সব ভিলেজার্সরা এখানে আছে আপাতত। আর হচ্ছে যে এখান থেকে কাহিনী পাল্টায় নাই। এখানে অনেক এক কাজ করি, আমি এগুলো খুলে না এখানে লাগাই দিই। তোমরা আবার যারা যারা ভাবতেছো যে আমি ক্রিয়েটিভ মোডে এগুলো করছি, আসলে না, আমি ক্রিয়েটিভ মোডে এগুলো করি নাই। আমি সার্ভাইভাল মোডে খুব কষ্ট হয়েছে, জাস্ট একটু বেশি কষ্ট হয়ে গেছে আমার জন্য, বাট আমি চেষ্টা করছি সবকিছু সার্ভাইভাল করার, আর আমি পারছিও। এখানে দেখছো ভিলেজাররা খালি ওইখানে চলে আসতেছে, উপরেও মনে হয় কিছু ভিলেজার আসছে। হ্যাঁ গাইস, উপরেও ভিলেজাররা আসছে, দেখা যায় উপরে ভিলেজার আসে নাই। তো এখানে তোমরা দেখতে পাচ্তেছো এখানে আমার হচ্ছে আলু ক্ষেত। আগের এপিসোডে তোমরা দেখছিলে আমি আলু ক্ষেত করছিলাম এখানে, তারপরে এই যে এই ক্ষেত করছিলাম, আরো কত কি। এখান থেকে দেখতে পাচ্তেছো গাইস সবকিছু বড় হয়ে গেছে। চলো এখন আমরা একটু করে এগুলো সব তুলে নেই, তাহলে আমরা এর থেকে পাবো। এখানে একটাও লাভ হলো না, আমার কাছে একটা অলরেডি আছে যেটার কোনো কাজই নেই। এখানে কিছু চেরি আছে, চলো আমরা চেরিগুলা পাইরা নেই। মানে বড় চেরি তো এগুলা বেশি ড্যামেজ দিচ্ছে, সমস্যা নাই। আমার কাছে এই ইয়ে আছে, কি বলে এটা, আর আয়রন আর্মর আছে, সো আমার কোনো তেমন অসুবিধা হয় না। তো যাই হোক, এখন আমরা একটা কাজ করি এখানে। শোনো, যেহেতু আমরা এখানে অনেক কিছু করেই ফেলছি, আমি ভাবতেছি কেননা আরেকটু এনভায়রনমেন্ট চেঞ্জিং করা যাক, মানে আমরা আর একটু অ্যাডভান্স করে ফেলি। সো আজকের টার্গেট হচ্ছে যে আমি পুরা জায়গাটাতে বেড়া লাগিয়ে দিব যাতে ভিলেজাররা ওইদিকে যাইতে না পারে। তো এটা আমি করব, এটা আমি অফলাইনে এখনই করব। সো তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। আর তোমরা থাকো আমার সাথে, আমিও তোমাদের সাথে অল টাইমের মতো থাকতেছি। জিনিসপত্র কালেক্ট করে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, তো গাইস তোমরা দেখতে পাচ্তেছো আমি এখানে কত কিছু কালেক্ট করে আনছি, অনেক ফেন্স আছে। তো চলো এখানে আমরা বিসমিল্লাহ বলে এগুলো লাগানো শুরু করে দেই, তাহলে ভিলেজার ভাইয়ারা আর এখান থেকে বিদায় নিতে পারবে না। এখানে আমি এক ব্লক একটু উঁচু করে লাগাবো, তাহলে ওরা আর এখান থেকে বাইর হওয়ার কোনো সুযোগই পাবে না। চলো, এই যে ওরা বাইরে হয়ে যাচ্ছে, দেখছো গাইস? এই যে এটাই হচ্ছে যে মেইন সমস্যা একটা। ঢুক ঢুক ঢুক, এই জন্য আমার এই ফেন্সগুলো লাগানো মূলত আমার ফেন্সগুলো লাগানোই একটাই কারণ, ওরা এখান থেকে মূলত বাইর হয়ে চলে যায় বিদেশে। মজা করলাম একটু, ওরা আসলে এখান থেকে চলে যায়, তো যার কারণে আমার ভিলেজারের সংখ্যা কমতেছে এখন। তো আমি এখানে যার কারণে এই কাজটা করতেছি। আর অনেক বন্য প্রাণীও এখানে ঢুকে ওদেরকে খেয়ে ফেলার চান্স আছে, যেহেতু এটা ফুল মাইনক্রাফট না, সো এখানে অনেক বন্য প্রাণী থাকে। গাইস এবার ওদের চালাকি আমি বুঝলাম, ওরা এখান থেকে লাফায় লাফায় চলে আসতেছে। আমি এখানে এক কাজ করি, ফেন্স লাগাই কি আমার অর্ধেক ফেন্স যাবে গা মনে হয় ওদের এই বাসাটাই ঘিরতে। আল্লাহ জানে কত ফেন্স আছে। ইয়া হয় অনেক কাঠ আমি কাটছি, তো কাটার পরে মানে অনেকগুলা ফেন্স আমি বানাইছি। তো চলো এগুলো লাগাই আমরা। এখানে একটা লেগে যাবে, এখানে এখানে টাং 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 করে লাগাইতে হবে, আর লাগাইতে হবে না এই সাইডে। এই সাইড থেকে শুরু করি লাগানো। পিং পিং, হ্যাঁ হ্যাঁ শেষ এক সুস কাহিনী না। এখান থেকে লাগানো শুরু হয়েছে না, ওয়েট এটা ভাঙ্গা ফেলি। হ্যাঁ এইবার লাগানো স্টার্ট করি। এবার আমাকে ঠেকায় কেউ, ওদেরকে আমি আর বাইরেই বাইরেতে দিব না। হ্যাঁ এবার পারলে তোরা বাইর হয়ে দেখা, এবার পারলে তোরা বাইর হইয়া দেখা।
এই রে, ওদের বাইরে হওয়ার কাহিনী তো এখানেই আছে। তো এখনই এখানে ধরা খায় ফেলতাম। ওরা এটার উপর দিয়ে বাইরে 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 উঠতো, দেখছস? এটা কি? ও ভাই, এটা কি জিনিস? এ ভাই, ওই অনেক স্লোলি যে একটা চলে না, এটা ওই জিনিসটা মনে হয়। যাই হোক, সমস্যা নাই, থাকুক এটা এখানে। আমার কিছু ব্লকসের দরকার, ব্লকস ব্লকস এখানে হুদায় কিছু ব্লকস আছে। এই ব্লকসগুলো কাইটটা আমি ইয়াতে লাগাই দিই, যে এখানে চলে যাচ্ছে যে এখানে লাগাই দিই। চলো ডান। এখান থেকে আমরা আবার একটা বেঞ্চের এখানে একটা বর্ডার বানায় ফেলি, তাহলে ওরা সহজে এখান থেকে বাইরে হইতে পারবে না। ইয়ে, এখানেও ধরা খাচ্ছিলাম আমি এখন। ভাই, যেখানে লাগাচ্ছি ধরা খাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করতে চাই না আজকে, কারণ আমার কালকে স্কুল আছে, তো আমাকে একটু ফাস্ট ফাস্ট ঘুমাইতে হবে। তো বেশি বড় করব না, 10-15 মিনিট এদিক বানাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সব কিছু করা শেষ। এখন আমি আরেকটু কাহিনী এখানে করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কি, ওরা লাফ দিয়ে বের হইতে পারবে না। আমার কাছে এখন 4জন ভিলেজার আছে এখানে, 4, 1 2 3 4 5 জন ভিলেজার আছে, 5 জনের বেশি নাই। পেঙ্গুইন ও কোকোফিরা এখানে কি করে ভাই, তুই কি করিস? কাট কাট কাট। এই পেঙ্গুইনদের অনেক হেলথ ভাই, এরা সহজে মরতেই চায় না। তো যাই হোক, এই দেখছো আবার এখানে বিল্লু ভাই চলে আসছে, বিল্লু ভাই হাঁটছি। এখন আমরা কাজ করি, অবশিষ্ট থাকা ফেন্সগুলো আমি এখানে লাগা দিই, তাহলে একটু সেফটি আমি একটু ভরসা করতে পারি তাহলে এখান থেকে। আরে লাগে না কেন একটু, এবার এখান থেকে সেফটি গ্রিল লাগা দিই, নাইলে আবার মাঝে মধ্যে ভিলেজারের উপরে আসে, আইসা কি করে এখান থেকে ঝাঁপ মারা একদম টপকায় যায়, পরে লস হয় আমার। এই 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 কিরে কিরে, এখান থেকে সেফটি গ্রিল লাগানোর দরকার নেই, এখান থেকে তো আমি এখান থেকে ঢুকতে হবে আমাকে। তো এখানে দেখতে পাচ্ছ পুরা সেফটি গ্রিল লাগানো হয়ে গেছে। সেফটি গ্রিল একটু ডিজাইনও করা উচিত, এখানে আমি একটু ডিজাইন করে দিই। পিঙ্ক পিঙ্ক। এখন আয় তোরা, এখন আসলে কোনো অসুবিধা নেই, এখন তোদেরকে আমি আর গাইলাবো না এখানে ঢোকার জন্য। তো এখন অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে বাসায় ঢোকার মতো। এখন আমার কাছে এই অনেকগুলা জায়গা চলে আসছে। তো এখানেও কিছু জায়গা আছে, আমি এগুলো লক করে ফেলি, তাহলে ভিলেজাররা এখান থেকে সহজে বাইরে হইতে পারবে না। এখান থেকে লক করার কারণ কি আমি তোমাদেরকে পরে দেখাবো না, পরের এপিসোড পরে দেখাবো আমি এখান থেকে আসলে এটা লাগানোর দেখতে পারতেছো গাইস, এখন আমাদের বাসাটা না অনেক সুন্দর হয়ে গেছে, বাট একদিক থেকে খুবই খারাপ লাগে। এই দেখো নিচে থেকে মাটি দেখা যায়, এখান থেকে আবার একটু বিশ্রী লাগে। তো এখন আমি যেটা করবো, আবার বাইরে যাব। এখন বাইরে যেয়ে আমি একটু মাটি খনন করে, মানে একটু উড ফুড কাইটটা আনি। এখানে কিছু উড আছে, ওগুলো কেটে আনি। হ্যাঁ, আমি এখান থেকে কাজ করি, কিছু উড কালেক্ট করি, কারণ আমি তাহলে একটা স্ল্যাব বানাবো। আমি স্ল্যাব বানাইলে না আমি ইয়া করতে পারবো এখানে, মানে এটা কম দেখা যাবে। কোথার থেকে আমরা কই চলে আসছি গাইস এপিসোড 3-তে, ভাবতে পারতেছো? এটা জাস্ট এপিসোড 3, আর আমরা এখানে ভিলেজার দখল করে বসে আছি, ওই ভিলেজার এনে বসে আছি। চলো ভাই, আমার বাড়িটা না এখান থেকে দেখতে খুব সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে এটা। তো চলো এখান থেকে ঢুইকা যাবো একদম, সমস্যা নেই। এখান থেকে লাইন হয়ে গেছে এখন। এগুলো না আমার সরাইতে হবে, এগুলো আমি আজকে এখনই সরাবো। দাঁড়াও, আমি আগে ডিজাইনের কাহিনীটা কমপ্লিট করি। তো উপরে যাওয়ার দরকার নাই এখন আর। আমি এখান থেকে স্ল্যাব বানাই নিই। 24টা স্ল্যাব I guess enough আপাতত। এই ভিলেজারগুলো ভাই সব এখানে খালি জড় হচ্ছে, আবার আমার বাসার দিকে সবার খালি কাহিনী কেন হয় আমি বুঝি না, বাট আসতেছে আসতেছে ভালো, তাও না গেলেই চলতেছে, জাস্ট চলে গেলেই না চলতেছে। সরি, হারা গেলেই আমার, হারা না গেলে আমার ইনাফ, আর কিছু চাই না আমার, জাস্ট ওরা হারা না গেলেই চলে। এখান থেকে ব্লকস লাগা ফেলি, কারণ এখন আমার আর এত সময় নাই যে আমি চাই এখন মানে ইয়ে বানাবো। ব্লকও বেশি নাই, শেষ হয়ে গেছে। এখন আমি এক কাজ করি, আমার কাছে কিছু মনে হয় স্টিক আছে বাসায়, এগুলো দিয়ে আমি 1 মিনিট দাঁড়াও, আমি কাহিনী এখনই করতেছি। এখানে আমার কাছে একটা ইয়া ছিল মনে হয়, যে যাই হোক মনে হয় হারায় গেছে। তো এগুলো থাকুক এখানে, আমি একটা কাজ করি, আমার কাছে তো গাছ আছে, আমি গাছগুলো লাগিয়ে দিই, তাহলে I guess আমার জন্যই ভালো হবে এটা। আর আমার কাছে আয়রন ছিল মনে হয় নাকি? আচ্ছা আমার কাছে তো গোল্ড আছে, ওয়েট এগুলা সরাই আমি। আমার কাছে তো গোল্ড আছে না, আমি কাজ করি তাহলে। নাম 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 নাম। আচ্ছা আমার কাছে তো গোল্ড আছে না, কোথায় গেল গোল্ডগুলা? এই তো গোল্ড আছে, এই গোল্ডগুলা না, এই তো আমার কাছে শভেল আছে তো, আর কি লাগে? এগুলো দিয়ে আমি এক কাজ করি, এগুলো দিয়ে আমি আমার জন্য মানে এই ভিলেজারদের জন্য, মানে এখানকার ভিলেজারদের আমার এই ছোট্ট কিউট গ্রামের জন্য ইয়া বানাবো। আমি আগের থেকে বলে দিচ্ছি গ্রামে লাগাবো না, কারণ গ্রামে আমার কিছুই নেই। হ্যাঁ, যেহেতু গ্রামে কিছু নেই তো লাগাও কোনো লাভ নেই, সবাই ঘুমায় গেছে। এই যে আঙ্কেলরা এখন আমার বাসায় যাই ঘুমাচ্ছে, দেখছো? মানে এদের জায়গা কম হয়ে গেছে, দেখছি আমার এখানে ঘুমাবি নাকি, এটা তোদের ঘুমানোর জায়গা। হাট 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 হাট।
এটা আমার ঘুমানোর জায়গা, তুই আমার ঘুমানোর জায়গা দখল করস, কত বাজে মানুষ তুই কোথাকার। আচ্ছা যাই হোক, এখন আমি একটা কাজ করি, এগুলো সব আনি। হ্যাঁ, কেন আনতেছি তোমাদেরকে আমি একটু পরেই বলবো। আমি এখন যেটা করব, টর্চ বানাবো, প্লাস এগুলো দিয়ে কিছু ব্লকস বানাবো। এই ব্লকগুলো আমি আমার বাড়ির জন্য বানাচ্ছি। ওকে, এখন আমি কোনায় কোনায় একদম এখানে এখানে মানে লাগায় দিব, যেন অন্ধকারে ওরা ভয় না কম পায়, ভয় কম পায়। তো এখানে আমি এগুলো লাগায় দিই কোনায় কোনায়, প্রত্যেকটা কোনায় কোনায় একটা করে আমি ইয়া লাগাই দিচ্ছি, তাহলে আমার জন্য ভালো হবে, ওরা ভয় কম পাবে না। আর সাথে তো আমার মতো একটা প্রো প্লেয়ার আছেই, তো ওদের আর কোনো টেনশন নেই এখন। আচ্ছা গাইস, এক কাজ করি, আজকের ভিডিওটা এখানেই শেষ এন্ড করে ফেলি, কারণ আমার একটু কাজ আছে। সবসময় বলি কাজ আছে, আসলে কাজগুলো তোমাদের জন্যই করা আমার। সো প্লিজ তোমরা নেভার মাইন্ড। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড আসসালামু আলাইকুম ফ্রম কেবিবি ভাই।